তুমি তো খালি কথা কথা আমার ভাত বন্ধ করো, আর কি গন্ডা করো? ভাত তো বন্ধ করে দিল, বাড়িওয়ালা কি কমু? যাই ব্যবস্থা একটা করেন না।
বাড়িতে মানুষ আছে নাকি গো? এই বাড়িতে তো মানুষ দেখি না।
কে আমার চোখে ধর না, আমি কি মানুষ না?
ও তুমি এনে আছো, তোমারে দেখি নাই।
তোমার সকলে উপর বলে কেমনে দেখবা? কি কইবা তাই কো।
আমি আর কি কমু গো বাবা, কটা ভিক্ষা নিয়ে গাইছিলাম, ভিক্ষা দাও।
ভিক্ষা দেমু? ভিক্ষা বুর কেমনে দেয়?
কে ভিক্ষা বুঝো না? আমারে টেহা পয়সা চাল ডাল যাই কিছু দাও, ওটা দিলে ভিক্ষা দেওয়া হবো।
ও তাই নি? আচ্ছা তোমারে ভিক্ষা দিলে আমার কি লাভ হবো?
দেওয়া আছে, ভিক্ষা দিলে কি লাভ হবো? তোমার নিগা দোয়া টোয়া করুম।
কিন্তু আমার কাছে তো পয়সা নাই, চাল দিলে নিবা কি?
তে নিমু না, যা দিবা তাই নিমু।
তাহলে চাল তোমারে কতটি দিম?
এখন তুমি যদি দাও, যত বেশি দিবে তত বেশি দোয়া করুম।
ও তাহলে বহ, আমি নেইতাছি।
এত চাল আনছ?
এত চাল তাই কি দোয়া বেশি করে করবা?
তা নয় করুম নি, কিন্তু এত চাল তো আমার ব্যাগে হতো না।
ব্যাগে হতো না তেলে?
না হতো না তো।
তেলে মাটি হইতেই না যাও।
আহারে, তোমার নাগাল যদি সবে হইতো আমার আর 10 বারে ঘুরন লাগতো না। আল্লাহ তোমারে ভালো করুক।
রাও দোয়া কি টান নি?
না দোয়ারও করুম তো। হায় আল্লাহ, তোমার এক বান্দা আমারে এক মাঠ চাল দিছে, আল্লাহ তারে তুমি অনেক বড় মানুষ বানিয়ে দাও।
হে খারাও, এত বড় বানিয়ে দিলে আমি ঘরে ঢুকুম কেমবা?
হে আল্লাহ, তুমি তারে এত বড় বানায়ো না, মাপ মতো বানায়ো, হে যাতে ঘরের ভিতরে ঢোকা হারে। আমিন।
হ্যাঁ আনছেন মাপ তো ধুয়াইছে।
আচ্ছা গাদা, তুমি তাহলে এখন খুশি হয়েছো তো? আমি তাহলে এখন জায়গা।
হ্যাঁ খুশি হয়েছে, যাও।
তাহলে থাকো গাদা, আমি জায়গা।
কে রে ভিখারির কাছে চাইলের মাঠ না জানি আঙ্গবাড়ি চাইলের মাঠে না লাগে না, আঙ্গবাড়ি নাও হেরে বাতিতে জিগে তুমি। আরে হুল বাড়তে কেউ আইসাল না?
হ্যাঁ, অল্প আগে একজন ভিখারি আইসাল।
ওই যে রাস্তায় জল ফাঁকে দেখে এলাম, সে ভিখারি বানাইছাল।
কি জানি ও রে।
তা ভিখারির কাছে আঙ্গবাড়ি চালের মাঠের নাগাল দেখলাম না জানি।
হ্যাঁ, ওটা তো আঙ্গুর চালের মাঠ, আমি খালি চাল হুদ্দে দিতেছি।
তুই মার ধরে চাল ভিখারি দিয়ে দিলি গা?
আরে এমনি দিছি না, দোয়া করছে দিয়ে দিছি।
এই দোয়া করছে দেখে তোর চাল হইতে মার দিয়ে লাগবো, অল্প করে চাল দিয়েছিলি না?
দাওছেন দোয়া করছে বিশু করে, এই জন্য মাঠ হুদ্দে দিয়ে দিছি।
মাঠ হুদ দিয়ে যে চাল দিয়ে দিলি, বাড়ি বেলা খাবি কি?
কে তোমরা যা খাবে আমিও তাই খামু।
আমরা যা খামু তাই খাবি না? মায়ের ধরে চাল মানুষের দিয়ে আবার তুই খাওয়ার আশা করছ? বাড়তে কোনো ভাত বাড়ি বেলা কিন্তু তোর ভাত বন্ধ।
তুমি তো খালি কথা কথা আমার ভাত বন্ধ করো, আর কি গন্ডা করো?
তোর মুখে মুখে তর্ক করস না, চোখের সামনে থেকে যা করছি যা তাড়াতাড়ি।
ভাত তো বন্ধ করে দিল, বাড়িওয়ালা কি কমু? যাই ব্যবস্থা একটা করে নেবো।
রে তোর রাতে কি
মুড়ি নিয়েছি নানি করতে থেকে।
মুড়ি আনলি? মুড়ি দিয়ে কি করবি?
ভাত চান বন্ধ করছ, তরকারি তো বন্ধ করে নাই, তরকারি দে আর মুড়ি দে খাবো।
তোমার তরকারি দেওয়ার মুড়ি খান লাগবো না, বাড়ি বেলা ভাতই খেয়ে নি, ঘরে যে পরের ভাই আমি চাল কিনে নিয়ে যেতেছি।